গাউসিয়া কমিটি বাংলাদেশ,সৌদি আরব আল দোয়াদমী শাখার উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আজিমুশ্শান নুরানি মিলাদ মাহফিল সৌদি আরব আল দোয়াদমী শহরে সেমা কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি গাউসিয়া কমিটি বাংলাদেশ আল দোয়াদমী শাখার সভাপতি আলহাজ মুহাম্মদ আলীর সভাপতিত্বে, ধর্ম বিষয়ক সম্পাদক জাহেদুল আলম রানার পরিচালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ,সৌদি আরব রিয়াদ শাখার উপদেষ্টা বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ হজরতুল আল্লামা আলহাজ মাওলানা নুরুল আলম নঈমী আল
রাসূলুল্লাহ ফিল বাইতে ইয়াবদাউ বিসওয়াক। আমার নবী যখন ঘরে তশরিফ আনতেন তখন মিসওয়াক নিয়ে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আদায় করে এই মাহফিল থেকে আজকের এই মেসেজ নবীর সুন্নতের পাবন্দি। সুবহানাল্লাহ বলেন না। সুবহানাল্লাহ। মিসওয়াক আমরা
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ,সৌদি আরব আল দোয়াদমী শাখার উপদেষ্টা আলহাজ মাওলানা আহমদ নবী ইসমতি আল কাদেরী। অনুষ্ঠানের শুরুতে উদ্বোধনী বক্তব্য রাখেন অত্র সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ মুহাম্মদ লোকমান। এতে শুভেচ্ছা বিনিময় করেন অত্র সংগঠনের সেক্রেটারি আলহাজ মুহাম্মদ মহসিন খান। মাহফিলের শুরুতেই পবিত্র কুরআন মজিদ তেলাওয়াত করেন অত্র সংগঠনের উপদেষ্টা আলহাজ মুহাম্মদ নূর হোসেন। অনুষ্ঠানটি নাতে রাসূল পরিবেশনের মাধ্যমে মুখরিত করে তোলেন অত্র সংগঠনের তথ্য প্রযুক্তি সম্পাদক মুহাম্মদ আসাদুজ্জামান রানা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অত্র সংগঠনের উপদেষ্টা আলহাজ মাওলানা কাজী মুহাম্মদ হেলাল উদ্দিন, সহসভাপতি আলহাজ মুহাম্মদ জিয়া উদ্দিন, সহ সাধারণ সম্পাদক আলহাজ মুহাম্মদ জাহিদুল ইসলাম ফরিদ, সাংগঠনিক সম্পাদক আলহাজ মুহাম্মদ আবু তৈয়ব, সহ সাংগঠনিক সম্পাদক মুহাম্মদ আতিকুর ইসলাম, সমাজসেবা সম্পাদক শেখ আহমদ সহ আরও অনেকেই। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গুরুত্বপূর্ণ আলোচনা শেষে মিলাদ কিয়াম পরিবেশন করেন অত্র সংগঠনের দাওয়াতে খায়ের সম্পাদক এইচ.এম. ফরিদুল আলম আশরাফ। বিশ্ব মুসলিম উম্মাহ শান্তি কামনায় দোয়া মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি করা হয়। Muhammad Jubair, GCD News 24, Chattogram.